আচ্ছা, আপনারা যারা সবসময় রেগুলার ব্লগ দেখেন তারা নিশ্চয়ই এই আপুটার ব্লগ দেখেছেন। আমি আজকে কার ব্লগ দেখছি সেটা কিন্তু ধাঁধাই রয়ে গেল। আপনাদেরকে আজকে এই ধাঁধাটা দিয়েই আমার ব্লগটা শুরু করলাম। আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস পিয়া, Pias Home Stories থেকে আরেকটা নতুন দিনের নতুন গল্প নিয়ে চলে আসলাম। আশা করি আমার আপু ভাইয়ারা যে যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই যে সকাল সকাল কিন্তু শিরিনকে কাজে লাগিয়ে দিয়েছি। আমার যতগুলো বারান্দা আছে বা জানালা আছে সেগুলোর থাই, তারপর গ্রিলগুলো, নেটগুলো, এগুলো একটু মুছে পরিষ্কার করার জন্য। তো ওকে একটু দেখিয়ে দিচ্ছিলাম যে কিভাবে করে কি মুছবে, আর সেই সাথে আমি একটু ব্লগ দেখছিলাম। আমি আসলে যখনই সময় পাই তখনই আমি আপুদের ব্লগগুলো দেখি, আর মোটামুটি বেশ কয়েকজন আপুর ব্লগে আমার দেখা হয়। তবে কন্টিনিউ দেখি সেটা বলতে পারবো না, কিন্তু আমি দেখি। আমি যখন আমার দেখা যাচ্ছে যে কোনো একটা কাজ করছি তখন আমি ব্লগ দেখতে থাকি, আর যখন দেখি তখন চেষ্টা করি যে খুব মনোযোগ দিয়ে ওনাদের কাজগুলো দেখার। আর এত ভালো লাগে সত্যি কথা বলতে ব্লগগুলো দেখলে। আমার কাছে মানে পরিষ্কার পরিচ্ছন্ন ব্লগগুলো দেখতে খুবই ভালো লাগে। তবে টিভিতে কমেন্ট করা যায় না, তাই কমেন্ট করতে পারি না। আর দেখা গেল হুটহাট করে একদিন একটা ব্লগের মধ্যে কমেন্ট করে দিলাম, তখন আপুরা ভাবলো যে একদিনই কমেন্ট করেছে, তারপর আর দেখে না বোধহয়, সেজন্য আমি আসলে কমেন্টও করি না। কিন্তু একদম রেগুলার যে সমস্ত আপুরা ভিডিও দেন, ডেইলি ব্লগগুলো দেন বা 2 দিন পর পর 3 দিন পর পর যেই ব্লগগুলো দেন, আমি কিন্তু সেগুলো সব দেখি। ইনশাল্লাহ একদিন আমি চেষ্টা করব যার যার আমি ব্লগ দেখি সবারই আমার ব্লগে আপনাদের নামগুলো নেওয়ার জন্য, যে আমি আপনাদের ব্লগগুলো দেখি। আজকের ভিডিওটা অনেক ছোট, সেজন্য আর আজকে আপনাদের সাথে নামগুলো শেয়ার করলাম না। ওইদিকে কথা বলতে বলতে হাতে মেখে কিন্তু আমি কাজুরি মাছ রান্না করে নিয়েছি আলু দিয়ে। আর এটা কম বেশি সবাই এই চচ্চড়িটা করে, তো আমি আর রেসিপিটা আপনাদেরকে বললাম না। আর ভিডিওতে দেখে তো কিছুটা অন্তত বুঝতেই পেরেছেন। আমি কিন্তু প্রচণ্ড ব্যস্ত, এটা আপনাদেরকে বলেছিলাম। আর তার মধ্যে সেরের মধ্যে সোয়া সের যেটা বলে সেটা আমার হয়ে গেছে। শিরিনকে আমি বলেছিলাম আসতে, তো শিরিন আর আসেনি। আর আমি এর মধ্যে করেছি কি যে তেলাপোকার ওষুধ আছে, তেলাপোকার ওষুধটা আমি স্প্রে করে দিয়েছিলাম। এত তেলাপোকা জ্বালা যন্ত্রণা করছিল, ছোট ছোট তেলাপোকাগুলো।
তো যার কারণে আমি সব স্প্রে করে দিয়েছি কেবিনেটের ভিতরে। তারপর দিন আমি ওয়েট করছি যে কখন শিরিন আসবে, কিন্তু শিরিন আর এখন আসবো তখন আসবো করে শিরিন তো আর নাই, ও তো আর আসেনি। আমার তো আর এগুলো এভাবে ফেলে রাখলে চলবে না। আমার প্রত্যেকটা দিনের কাজই আমাকে একদম মেপে মেপে করতে হচ্ছে। কারণ হচ্ছে ওদের পরীক্ষা শেষ হওয়ার পরে যেহেতু আমি রামপুরা যাব, মানে আমার আম্মুর বাসায়, সেহেতু আমি তো কোনোভাবেই কাজ লেট করতে পারবো না। এই যে দেখতে পাচ্ছেন হাঁড়ি পাতিলগুলো, এক রান্নাঘরের কেবিনেটের হাঁড়ি পাতিল, প্লেট, বাটি, চামচ সব আমাকে ধুতে হয়েছে। আর এই যে আপনারা এখন যেই সুন্দরভাবে আমার রান্নাঘরটা গোছানো দেখেছেন, সেটা কিন্তু আজকের জন্য একদমই শেষ। এই পর্যন্তই দেখবেন আপনারা, এই পর্যন্তই দেখেছেন। এরপরে কিন্তু আমার প্রায় এক মাসেরও বেশি সময় ধরে আমি আমার রান্নাঘরের কাউন্টার টপের উপরে কিছুই রাখবো না। বিশেষ করে ডিসেম্বর মাসটা বা জানুয়ারি মাস, এই 2 মাস হয়তো আমার কাউন্টার টপের উপরটা প্রায় খালি থাকবে। কারণ হচ্ছে যে স্কুল বন্ধের যতদিন বন্ধ থাকবে বা স্কুল খোলার আগ পর্যন্ত আমি কিন্তু আমার মানে কিচেনটাকে একদমই নর্মালভাবে রাখবো। কারণ এই মাসটা হচ্ছে কখনো না কখনো দেখা যাবে ঘোরাঘুরি হচ্ছে, এদিকে যাচ্ছি ওইদিকে যাচ্ছি। তো যেহেতু বন্ধের মাস, সেই জন্য খুব একটা কাজের দিকে আমি মনোযোগ দিতে চাই না। আমি চাই যে আমি যদি কোথাও ঘুরতে যাই বা দেখা যাবে একটা না একটা কাজ আমার থাকছে, তো তখন আমি রান্নাঘরের প্রতি খুব একটা মনোযোগ দিতে পারবো না। সেই জন্য আমি পুরো রান্নাঘরের সব কিছুই একদম ভিতরে ঢুকিয়ে ফেলেছি। আর এই যে এখন আপনাদের সাথে কিন্তু আমি সেটা একটু দেখিয়েও দিচ্ছি। কেবিনেটের ভিতরে আমি এখন সব কিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিলাম, একদম তেলাপোকা মুক্ত এখন একটা রান্নাঘর বলতে পারেন। তো তারপরে আবার কয়দিন পর দেখি যেই লাউ সেই কদু, 15 দিনও যায় না, 15 দিন 20 দিন পরে দেখি আবার তেলাপোকা হচ্ছে। তো কেন হয়, কোথা থেকে হয় আমি জানি না, আমার মাথায় এটার কোনো মানে অ্যান্সারও আসে না। তো যাই হোক, আমি আমার মতো করে সব ক্লিন করে আবার একদম সুন্দরভাবে জায়গায় মতো সেট করে রেখে দিয়েছি। আর যেমন কেবিনেটের ভেতরে আমি সব কিছু ঢুকিয়ে ফেলেছি, তেমন আমার যেই কাউন্টার টপটা সেটাও কিন্তু আমি একদম খালি করে ফেলেছি। খুবই সামান্য কিছু জিনিসপাতি দিয়ে আমি গুছিয়ে নিয়েছি আর কি।
আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগবে আমি জানি না, কারণ কাজ খুব কম দেখিয়েছি, আমি জাস্ট কিভাবে রেখেছি কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে দেখালাম। তবে ভিডিওতে খুবই অল্প দেখতে পাচ্ছেন, আর এটার পরিশ্রমটা কিন্তু অনেক বেশি ছিল। আমার অনেক কষ্ট হয়েছে। যারা একটু উপলব্ধি করতে পারবেন যে এতগুলো জিনিস ধুয়ে ক্লিন করে রাখা, তারপর আবার সেগুলোকে ঠিক করে রাখা, তাহলেই বুঝতে পারবেন যে আমার কষ্টটা কতটুকু হয়েছে। আর এগুলো যদি আমি ভিডিও করে আপনাদের সাথে ভিডিও আকারে দেখাতে যেতাম তাহলে আমার আর কাজগুলো করা হতো না, কারণ এগুলো এক টানে কাজ করেছি, এক দাঁড়ানোর উপরে কাজ করেছি, আবার শুকানোর সাথে সাথে রেখে দিয়েছি। এগুলোর জন্য ভিডিও করলে আমার অনেক টাইম লেগে যেত এক্সট্রা। আর এই যে এখন আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার কাউন্টার টপের উপরে আমি কি রেখেছি। আসলে তেমন কোনো কিছুই রাখিনি, এই যে ডিমগুলো জাস্ট রাখলাম, দুই পাশে একটু সাজানোর জন্য ডেকোরেট করে দিলাম। আর দেখা যাবে ঘুরতে যাওয়ার সময় এগুলোও থাকবে না, পুরো কাউন্টার টপটাই খালি থাকবে। ডিমগুলো হয়তো শুধু থাকবে, কারণ দেখা যাবে যে ডিম দিয়ে আপনাদের ভাইয়া, আমি যদি রামপুরা যাইও আপনাদের ভাইয়া যাবে না, ওর যেহেতু অফিস আছে, তো সেই জন্য ওর তো কিছু খাওয়া দাওয়া লাগতে পারে, বা আমি যেগুলো রান্না করব সেগুলো গরম করে খাবে, সেগুলোর একটা ব্যাপার আছে, ডিম খেতে পারে সেগুলোর একটা ব্যাপার আছে। আর এই যে এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব আমি মুছে প্যাকেট করে তারপর রাখবো, যেন আমার পরবর্তীতে এগুলো ধুলো পড়ে না থাকে। আমি শুধু প্যাকেটগুলো খুলে ফেললেই এগুলো পরিষ্কার হয়ে যাবে। আর হচ্ছে এই যে আমার চুলার এই পাশে আমি তেলের জারগুলো রেখেছি। এখন এইভাবে এখানে শুধু আমার চাপাতি আর চিনি আছে, বাইরে যেহেতু আমি চা খাই। আর হচ্ছে আমার এই যে মশলার জারগুলো সেগুলো কিন্তু চেঞ্জ করে দিয়েছি। এখন আমি একদম নতুন মশলার জারগুলো বের করেছি। এগুলো অবশ্য আমি কিনিনি, এগুলো আমার আগেরই ছিল, আগে কিনেছিলাম, সেগুলোই আমার আছে, তো সেগুলোই আমি এখন বের করলাম আর কি। আর রান্নাঘরে এক একবার এক এক রকম জার, এক একবার এক এক রকম জিনিসের মধ্যে মশলা রাখতে আমার বেশ ভালো লাগে। তো সেটাও একটা কারণ বলতে পারেন যে এখন একটু অন্যান্য জারগুলো দেখলে ভালো লাগবে চোখে, যেহেতু একদম রান্নাঘরটা চেঞ্জ করে ফেলেছি, সব কিছু ভিতরে ঢুকিয়ে ফেলেছি।
তো এই জারগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর অনেক ধরে, মানে একদম ভালো মতোই আমি মশলা রেখে অনেক দিন ধরে ব্যবহার করতে পারবো, এরকম করেই রাখতে পারি। তো এখানে আমি হলুদ, মরিচ, লবণ, ধনিয়া জিরা এই কয়টার জন্যই জার কিনেছি। আর যেটার উপর রেখেছি সেটা হচ্ছে যে এই যে আমার একটা কাঠের মাল্টিপারপাস একটা স্ট্যান্ড কিনেছিলাম, দেখেছেন, তো সেইটার একটা অংশ আমি এখানে ব্যবহার করেছি। আর তেমন কিছু নেই, এখানে শুধু ঝুড়িটা রাখা, যেখানে আমার প্লেট বাটিগুলো ধুয়ে রাখতে পারবো সেই ঝুড়িটাই রেখেছি। এই যে একেবারেই কিন্তু নর্মাল, কোনো রকমের কোনো বাড়াবাড়ি নেই, কোনো রকমের কোনো সাজানো নেই। যারা একদম নর্মাল কাউন্টার টপ পছন্দ করেন তাদের কিন্তু আজকে আমার এই কিচেনটা একদমই পছন্দ হওয়ার কথা আর কি। আমি খুবই সরি বলে নিচ্ছি যে আপু ভাইয়ারা আমাকে কমেন্ট করছেন, আমি একদমই অ্যান্সার দেওয়ার টাইমটা পাচ্ছি না, মানে ভিডিওই যে আমি করছি সেটাই আমার কোনো রকমের অবস্থা আর কি। তো এরকম কয়দিন যাবে, এই ডিসেম্বর মাসটা আসলে আমার এভাবে ব্যস্ততার মধ্যে দিয়েই যাবে। আমি কতটুকু যে কি করতে পারবো জানি না, তবে আপনাদের ইনশাল্লাহ কমেন্টের অ্যান্সার আমি দেওয়ার চেষ্টা করব। আর সেই সাথে আরেকটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে এই নায়া পেজটা, এই পেজটা নতুন, কিন্তু এই পেজের জিনিসগুলো এত সুন্দর সুন্দর, বিশেষ করে চুড়িগুলো আর হাতে বানানো চুড়িগুলো আমার বেশ ভালো লাগে। এগুলো আমি আড়ংয়ে দেখেছিলাম, আড়ংয়ে আমার মেয়ের জন্য একবার কিনেছি, তো বেশ আমার কাছে দাম লেগেছে আর কি ওখানে। কিন্তু এই পেজের মধ্যে আমি এগুলো কিনেছি অনেক কম দাম দিয়ে, আর আমার কাছে এত বেশি ভালো লেগেছে এটার ফিনিশিং, কাজগুলো, আর কাস্টমাইজ করা যায়, কালার বলা যায়। তো আমি বেশ কিছু চুড়ি নিয়েছি আর কি, তো আপনাদের সাথে ভাবছি যে এগুলো শেয়ার করি। যেহেতু আমার মানে র ভিডিওটা নেই, সেজন্য চুড়ির যে ঝনঝন আওয়াজটা সেটা দেখাতে পারলাম না। খুব সুন্দর আওয়াজ হয় ঝুনঝুনিগুলোর, আর এক একটা চুড়ির ডিজাইনও এক এক রকম করে করেছে। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে চুড়িগুলো। আমি কালার বলে দিয়েছিলাম যে কালার এগুলো এগুলো হবে, তো সেভাবেই ও কালার দিয়ে আমাকে এগুলো সুন্দর করে কম্বিনেশন করে করে দিয়েছে আর কি।
তো আপনারা এই পেজটা ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন। এখানে আসলে মানে মাল্টিপল জিনিসই ব্যবহার মানে বিক্রি করে। আর নতুন পেজ, সেই জন্য এটার মানটাও আমার কাছে ভালো মনে হয়েছে, কারণ নতুন যারা থাকে তারা অনেক বেশি এফোর্ট দিয়ে কাজ করে। তো আমার আসলেই অনেক পছন্দ হয়েছে চুড়িগুলো, চুড়িগুলোর কাজ, তারপরে ফিনিশিং সব কিছুই ভালো লেগেছে। আর যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু এই ভালো লাগার সাথে সাথে আমাকে একটা লাইক দিয়ে দিতে পারেন। সেই সাথে যারা আমার চ্যানেলে নতুন, আজকেই যারা আমার এই ভিডিওটা দেখছেন, তারা কিন্তু চাইলে আমার সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেতে পারেন। আর সেই সাথে খুব ভালো লাগলে আপনারা কিন্তু শেয়ারও করে দিতে পারেন আপনাদের বন্ধু আর পরিবারের সাথে। এই যে চুড়িগুলো পরে নিলাম, এক সময় এত চুড়ি পরতাম, এত চুড়ি পরতাম যে কি বলবো, মানে অনেক ভালো লাগতো মানে চুড়ি পরতে। এখন মানে চুড়ি পরতে অত একটা বেশি ভালো লাগে না, মানে সময়ই পাই না আর কি চুড়ি পরার। কিন্তু এই চুড়িগুলো দেখার পরে আমার অনেক ভালো লেগেছে। আমার মনে হলো যে চুড়িগুলো আমি পরবো, যখনই সময় পাই তখনই পরার চেষ্টা করব। তো এইগুলো সবগুলোই আমি কিনেছি। এই যে এই চুড়িগুলো খুব ভালো লাগে, এগুলো বাটিকের কাপড়ের মধ্যে করেছে, এটাও আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আমি এতগুলো চুড়ি কিনেছি সেই জন্য কিন্তু আমি একটা গিফটও পেয়েছি। আমাকে খুব সুন্দর একজোড়া চুড়ি গিফট করেছে, মানে একজোড়া না, একটা সেট চুড়ি গিফট করেছে। আর সেটাও আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি এই চুড়িগুলোই গিফট পেয়েছিলাম, খুব সুন্দর কিন্তু এই চুড়িটা আমার খুব ভালো লেগেছে। আর একদম মেরুন কালারের মধ্যে এতগুলো চুড়ি কিনেছি দেখে এই চুড়িগুলো মানে এক্সট্রা করে ও আমাকে গিফট করেছে। তো এই তো আমার আজকে শপিংও দেখালাম আপনাদের সাথে, সেই সাথে যে টুকটাক ভিডিও দেখালাম। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন, পাশেই থাকবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে সুন্দর একটা কমেন্ট করে দিবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।